এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় গুম ও খুন। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক ও গবেষক ডক্টর মীর মঞ্জুর মাহমুদ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, গুম ও খুন এই শব্দ দুটির সাথে আমরা পরিচিত, যদিও এই বিষয়গুলো আমাদের মোটেও কাঙ্ক্ষিত নয়। আমরা মানবিক সমাজের কথা বলি, কিন্তু মানবিক সমাজে তো গুম হওয়ার কথা নয়, খুন হওয়ার কথা নয়। তারপরেও আমরা সমাজে, রাষ্ট্রে গুম ও খুনের ঘটনা লক্ষ্য করে থাকি, কখনো কম, কখনো বেশি। কম বেশিতে এই যে মাত্রার ব্যাপার, তার সাথে পরিবেশ, পরিস্থিতি, শাসন, প্রশাসন, এরকম বহু বিষয় জড়িত থাকে। আমাদের প্রিয় স্বদেশে সাম্প্রতিককালে আমরা গুম খুনের ঘটনা লক্ষ্য করেছি। বিষয়গুলো পরিবারে হাহাকার নিয়ে এসছে, সমাজে আতঙ্ক সৃষ্টি করেছে এবং রাষ্ট্রের ক্ষেত্রে সুশাসনের প্রশ্নটি যুক্ত হয়েছে। আসুন এসব বিষয়ে আমরা আজকের বিজ্ঞ আলোচক ডক্টর মীর মঞ্জুর মাহমুদ আপনার সাথে কথা বলি। আপনি কি শুরুতে গুম ও খুনের ইতিহাস প্রসঙ্গে কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গকে এনেছি এবং প্রথম প্রশ্নটি হচ্ছে যে গুম ও খুনের ইতিহাস। আমরা জানি যে এই দুটো শব্দ আমরা সমুচ্চারিত হলেও এর গত মাত্রাগত বা পরিচয়গত একটু পার্থক্য বলে নেওয়াই ভালো।
গুমকে আমরা সচরাচর এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা জোরপূর্বক মানে করা, গোপন করা, আড়াল করা, তুলে নেওয়া যায়,
মানুষকে তুলে নিয়ে যাওয়া, তার স্বাভাবিক জীবনযাপন থেকে, অধিকার থেকে বঞ্চিত করা,
বঞ্চিত করা, এটাকেই বলে থাকি। আর আরেকটা হচ্ছে খুন, যেটাকে আমরা হত্যা করা বা কতল করা আরবিতে বলে থাকি। তো মানব ইতিহাসে, যেহেতু ইতিহাস প্রসঙ্গ বলছেন, মানব ইতিহাসে কোরআনের আলোকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে প্রথম খুনের ঘটনা ঘটেছিল আবুল বাশার, মানবজাতির পিতা আদম আলাইহিস সালামের দুই সন্তানের মধ্য দিয়ে, হাবিল এবং কাবিল। এবং আমরা জানি যে হাবিল এবং কাবিলের এই হত্যাকাণ্ডের এই ঘটনার পিছনের কারণ ছিল স্বার্থদ্বন্দ্ব, তাদের পারস্পরিক স্বার্থের জায়গা, ঈর্ষা, স্বার্থ, এটি তাদেরকে এ জায়গায় প্রলুব্ধ করেছিল।
স্বার্থ, ঈর্ষা,
এবং আপন ভাইকে হত্যা করার পরে তার লাশকে দাফনেরও যে প্রক্রিয়া সেটি নিয়েও কোরআন কারিমে একটা পাখি বা কাকের উদাহরণ দিয়ে কিভাবে করতে হবে সেটি সেখানে আছে। তো মানব ইতিহাসে খুনের প্রথম ইতিহাস বলতে এটাকে আমরা জানি। এরপরে ইতিহাসের ধারাবাহিকতায় আমরা অনেক দেখেছি, বিশেষত খুনগুলো কয়েকভাবে হয়। একটি হচ্ছে ব্যক্তিতে ব্যক্তিতে ঈর্ষা, স্বার্থ, চিন্তা নানা কারণে হয়। যুদ্ধক্ষেত্রে সেটা ভিন্ন, কিন্তু তার বাইরের কথা বলছি। গুমের বিষয়টি রাষ্ট্র, ক্ষমতাসীন কর্তৃপক্ষ অথবা কোনো পক্ষ ব্যক্তিগত স্বার্থ অন্যান্য স্বার্থে মানুষকে এভাবে দৃষ্টির আড়ালে নিয়ে যাওয়া হয় জোরপূর্বক এবং এক পর্যায়ে তাদেরকে হত্যা করা হয়। এবং এই হত্যার ইটা এমনই গুমের ধরনটা যে যেখানে তার পরিবার, তার সেই স্বজন যাকে নিয়ে যাওয়া হলো তার অবস্থান জানতে পারে না, ইভেন তার লাশটাও খুঁজে পাওয়া তাদের জন্য কঠিন হয়ে যায়। যেমন আমরা ফেরাউনের শাসনামলে আমরা দেখেছি বনি ইসরায়েলদের সাথে মুসা আলাইহিস সালামের নেতৃত্বে যখন ইসরায়েলিরা আগাচ্ছিল বা অবস্থান করছিল, সে সময় ফেরাউন তার রাষ্ট্র পারিষদ দিয়ে ইসরায়েলি বংশের সন্তানদেরকে নিয়ে যাওয়া, মানুষকে নিয়ে যাওয়ার এই কাজগুলো, সন্তানদেরকে হত্যা করে ফেলা।
মানে ছেলে সন্তানদের
কারণ ফেরাউনকে তার এক গণক বলেছিল যে এই বংশের ছেলে আসবে যে তোমার প্রতিদ্বন্দ্বী হবে, সুতরাং সব শিশু সন্তানকে রাজনৈতিক মানে ক্ষমতা চরিতার্থ করতে, রাজনৈতিক ক্ষমতা সুরক্ষার জন্য এটি করেছিল।
মানে রাজনৈতিক কারণে, ক্ষমতার কারণে।
এরপরে ইতিহাসের এই আরও পর্যায়ে এগুলো আছে। অর্থাৎ মানব সমাজ কখনোই এই মহা অপরাধ থেকে কখনোই বিমুক্ত ছিল না, তবে কখনো কম কখনো বেশি।
কখনো কম কখনো বেশি।
এবং আমরা এও জানি যে সমাজে অপরাধ আছে, থাকবে, কিন্তু সমাজ বা রাষ্ট্র ব্যবস্থা এটিকে যখন শাসনের আওতাধীনে নিয়ে আসে, যখন এটাকে নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করে, তখন মানুষ ভালো থাকে। আর যখন সমাজে এই কাজগুলো, খুন এবং গুম, এই কাজটি যখন নিয়ন্ত্রণহীন হয়ে যায়, বিচারহীন হয়ে পড়ে সমাজ বা রাষ্ট্র, তখন এই মহা অপরাধ সংঘটিত হয়ে থাকে বলেই আমি জানি।
এখানে একটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই। একটু আগে আপনি যেসব কারণে গুম এবং হত্যার ঘটনা ঘটে থাকে তার একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়েছেন। সম্পদের কারণে গুম খুন হয়ে থাকে, প্রভাব প্রতিপত্তি নেতৃত্বের কারণে হয়ে থাকে, রাজনৈতিক কারণে হয়ে থাকে। তো এই যে বিষয়গুলো, এমনি তো সম্পদ তো কোনো খারাপ বিষয় নয়, নেতৃত্ব তো ভালো বিষয়, সম্পদ আহরণ বন্টন ভালো বিষয়। এই ভালো বিষয়গুলোকে কেন্দ্র করে একটু অবাক লাগে ভাবতে যে গুম এবং খুনের ঘটনা কেন ঘটবে। তাহলে কি এসব ক্ষেত্রে যখন ইনসাফের চেতনা থাকবে না, যখন মানুষ জালেম হয়ে যাবে, জাহেল হয়ে যাবে, গুম এবং খুনের ঘটনা থেকে যদি আমাদের বাঁচতে হয়, দূরে থাকতে হয়, তাহলে আমাদের ব্যক্তি এবং সমাজ পরিগঠনের কোনো বিষয় আছে এখানে?
জি, অবশ্যই আছে। কোরআনে কারিমের স্পষ্ট ভাষ্য হলো যে ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাদিন, সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি, অন্য জায়গায় জালেম, জুলুম এটাকে বলা হয়েছে। আল্লাহ তাআলা নিজের প্রতি জুলুমকে হারাম করেছেন। অর্থাৎ মানুষের সম্পদ আহরণ, সম্পদ অর্জন, সংরক্ষণ এটা নিষেধ না, কিন্তু এটা যখন পুণ্যের অধিকার হরণের পর্যায়ে যায়, মানে সীমা লঙ্ঘনের পর্যায়ে যায়, কারোর স্বার্থ বিনষ্টের পর্যায়ে যায়, তখন এটা ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তো একটা সমাজ যখন আল আমরু বিল মারুফ আন-নাহি আনিল মুনকার, দুষ্টের দমন এবং শিষ্টের পালন, অর্থাৎ অন্যায় অবিচারের বিচার আর মানে ন্যায়ের প্রতিষ্ঠা আর অন্যায়ের বিচারের ব্যবস্থা যখন সমাজে না থাকে, তখন এ জাতীয় অপরাধ।
মানে সুশাসন থাকলে মানুষের মধ্যে তো একটি দ্বান্দ্বিক অবস্থা আছে, তার নাফসে আম্মারা আছে, নাফসে লওয়ামা আছে, নাফসে মুতমাইন্না আছে।
জি জি
মন্দ আত্মার মানুষকে শৃঙ্খলা রাখার জন্য সুশাসন দরকার।
জি
সুশাসন না থাকলে সে মন্দ আত্মার মানুষগুলো গুম খুনের কাজে চলে যাবে।
জি
আবার যাদের এগুলো নিয়ন্ত্রণ করার কথা, শৃঙ্খলা বিধান করার কথা, সেই প্রশাসক, সেই নেতৃবৃন্দ যদি তার রাজনৈতিক স্বার্থে, দলীয় স্বার্থে গুম খুনের ঘটনা জড়িয়ে যায় বা প্রশ্রয় দেয়, তখন সমাজের মানুষ কোথায় যাবে?
জি, কোরআনের আমরা তো সূরা আসরের কথা জানি যে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষের স্বভাবই হচ্ছে ক্ষতির মধ্যেই যাবে, খারাপকেই সে পছন্দ করে।
মানুষ ক্ষতির মধ্যে আছে।
আমাদের দেশের ইতিহাস তো আমাদের কাছে এই মাটির ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক সময় আমরা পার করলাম।
এটা বোধহয় বেশি বলারও দরকার নেই, সবাই প্রতিটি মানুষ জানে কি হয়েছে কি না হয়েছে।
জানে কি হয়েছে না হয়েছে। এগুলো কেন হয়েছিল? একটাই হয়েছিল যে রাষ্ট্র, সরকার, কর্তৃত্বপরায়ণ যারা আছে তারা মানুষের প্রতি যখন অন্যায় অবিচারের সীমা ছাড়িয়েছে, তারা যখন বিচারহীনতার কালচারকে সুপ্রতিষ্ঠা করেছে, যারা যখন অন্যায়ের লালন করেছে আর মানুষের প্রতি জুলুম অবিচার করাটাকে নীতি হিসেবে নিয়েছে, তখন এই কাজটি কখনো রাষ্ট্র সরকার করেছে, কখনো তাদের সহযোগীরা করেছে, আর সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ এর অন্যায় অসহায় শিকার হয়েছে এবং যুগে যুগে এটিই হয়েছে।
প্রসঙ্গত আপনার সামনে আধুনিক বিশ্বের একটি চিত্র আপনার কাছে তুলে ধরতে চাই। আমরা তো জানি পৃথিবীতে সবচাইতে বড় বৃহৎ রাষ্ট্র ছিল সোভিয়েত ইউনিয়ন। কিন্তু এই সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে চুরমার হলো, অনেকগুলো রাষ্ট্রে বিভক্ত হলো, শেষের দিকে সোভিয়েত যে রাষ্ট্রীয় নীতি তত্ত্ব সেটা সংশোধনের প্রয়াস নিয়েছিলেন গর্বাচেভ। তিনি গ্লাসনস্ট এবং পেরেস্ত্রোইকা নামে গ্রন্থ লিখেছেন, চেষ্টা করেছেন যে তাদের রাষ্ট্রকে সংস্কার করা যায় কিনা, সমর্থ হলেন না। রাষ্ট্র যখন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, আপনি অবশ্যই জানেন যে সোভিয়েত ইউনিয়নের যে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা ছিল পলিট ব্যুরোর সদস্যদের উপরে। পলিট ব্যুরোর সদস্যরা যে সিদ্ধান্ত নিতেন সেভাবে রাষ্ট্র পরিচালিত হতো। তখন এক সাংবাদিক পলিট ব্যুরোর এক সদস্যকে জিজ্ঞেস করেছিলেন, এত বড় শক্তিশালী রাষ্ট্র, সবচেয়ে বড় রাষ্ট্র, এত প্রাকৃতিক সম্পদ, কৃষি সম্পদ, প্রাকৃতিক সম্পদ ইত্যাদি আছে, এরপরেও রাষ্ট্রটি এভাবে ভেঙে কোনো চুরমার হয়ে গেল। সেই সময় যখন ঘটনা ঘটেছে, দুঃসময় কিন্তু মানুষ সত্য বলে, তখন সে পলিট ব্যুরো মেম্বার সাংবাদিককে জবাব দিয়েছিলেন, আমরা যারা পলিট ব্যুরো মেম্বার ছিলাম আমরা নেতৃত্বের দায়িত্ব পালনের বদলে কর্তৃত্বের ছড়ি ঘুরিয়েছি। সবচেয়ে বড় রাষ্ট্রের পলিট ব্যুরোর মেম্বারের যে স্বীকারোক্তি সেটা ছিল, রাষ্ট্রের যারা দায়িত্বে থাকেন তাদের নেতৃত্বের দায়িত্ব পালন করতে হয়, যখন তারা কর্তৃত্বপরায়ণ হয়ে যান তখন রাষ্ট্র ভেঙে যায়। যেখানে গুম খুনের ঘটনা ঘটে, রাষ্ট্রের সুশাসন থাকে না, তখন উপলব্ধি করা যায় রাষ্ট্র শাসনের দায়িত্ব যাদের উপর বর্তিয়েছে তারা নেতৃত্বের দায়িত্ব পালনের বদলে কর্তৃত্বের ছড়ি ঘুরিয়েছেন। এটাও বোধহয় গুম খুনের একটি বড় কারণ।
জি, আপনি ঠিকই বলছেন যে আসলে যারা রাষ্ট্র এবং সমাজের দায়িত্বে থাকে তাদের মধ্যে যখন ন্যায়বোধ হারিয়ে যায় এবং মানে চূড়ান্তভাবে তারা যখন একনায়ক, একচ্ছত্র আধিপত্য, নিজের খেয়াল খুশি মতো বলগাহীন হতে চায় জীবনের মানে ক্ষমতা চর্চাই বলেন আর শাসন অনুশাসনে বলেন, কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে যখন তারা কোনো কিছু করতে চান, তখন এ জাতীয় পাপাচারের আশ্রয় নেওয়া ছাড়া স্বৈরাচারদের আর কোনো পথ থাকে না।
আপনার কাছ থেকে আর এখন আপনার কাছে জানতে চাইব, গুম খুনের ঘটনা যখন ঘটে যায় তখন একটি পরিবারের অবস্থা কেমন দাঁড়ায়, সমাজে কেমন একটি পরিবেশ সৃষ্টি হয়, সেটা কি আতঙ্কের পরিবেশ? আর রাষ্ট্র কি তখন প্রশ্নবিদ্ধ হয়ে যায় না?
জি, একটা পরিবার তো হচ্ছে তার নিরাপত্তা, তার শান্তি, স্বস্তির জন্যই তো সমাজবদ্ধ হয় মানুষ, রাষ্ট্রের অধীনে রাষ্ট্রের আনুগত্য স্বীকার করে।
তখন তো তাদের দৈনন্দিন জীবনটা অচল হয়ে যায়।
জি
তাদের রুটি রোজগার কোত্থেকে হবে, তারা কিভাবে চলবে, পরিবারের প্রধান ব্যক্তি যদি গুম হয়ে যান তখন সেই পরিবার তো নেতৃত্ব শূন্য হয়ে যায়, কোনো ছায়া থাকে না,
জি। আসলে পরিবারের শুধু প্রধান ব্যক্তি গুম হলে যেমন পরিবারের আয় রোজগার বা চলা বাধাগ্রস্ত হয়, পরিবারের একজন সাধারণ ব্যক্তিও যদি গুম বা খুনের অনাকাঙ্ক্ষিত এই মানে ঘটনার শিকার হন, তখন গোটা পরিবারের শান্তি, স্বস্তি, সম্ভাবনা, স্বাভাবিকত্ব সব কিছু হারিয়ে যায়।
শিকার হয়।
এটা পরিবার হয়। সাথে সাথে একটা পরিবার মানে যদি একটা ঘরে বসবাস করা কজন মানুষকে বুঝি তাহলে তো হবে না, আত্মীয় স্বজন, সমাজে এবং গোটা সমাজে এটাকে প্যানিক, আতঙ্ক তৈরি হয়ে যায়।
তাদের আত্মীয় স্বজন আছে, পরিবার আছে, বন্ধু আছে, অফিস কলিগ আছে, একটা আতঙ্ক ছড়িয়ে যায়।
মানুষের স্বাভাবিক জীবনযাত্রা বন্ধ হয়ে যায়, মানুষের চিন্তা শক্তি বন্ধ হয়ে যায়, মানুষের মধ্যে মানে মানুষের সমাজে বাস করেও তারা পশুত্বের মানে পাশবিকতার শিকারের সবসময়ের জন্য তাদের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করে। ঠিক একই সাথে এই যে যারা এই গুম বা খুনের ঘটনা ঘটাচ্ছে, এই মানুষগুলো, এই অত্যাচারী মানুষগুলো, এই অবিচারী বা নির্যাতক মানুষগুলো, তাদের কিন্তু এই যে ঔদ্ধত্যপূর্ণ যে আচরণ বা সীমালঙ্ঘনপূর্ণ যে আচরণ, এটা তারা কিন্তু তাদের পরিবারে, ওই সমাজে কিন্তু আরও অন্যের উপরে জারি রাখে। ফলে এই গুম বা খুনের ঘটনার মধ্য দিয়ে একটা পরিবারই শেষ হয় না, বরঞ্চ একটা সমাজ, একটা জাতি, তার প্রতি সদস্য এ দ্বারা আক্রান্ত হয়। জি,
এর মাধ্যমে তো বোধহয় রাষ্ট্র প্রশ্নবিদ্ধ হয়ে যায়।
অবশ্যই একটা রাষ্ট্র, সমাজ শুধু সমকালেই প্রশ্নবিদ্ধ হয় না, কাল থেকে কালান্তরে মানুষের ইতিহাসে এটি প্রশ্নবিদ্ধ হয়। আজকে দেখেন, আমরা যদি পিছনের ইতিহাস দেখি, মানুষের ইতিহাস, রাষ্ট্রের ইতিহাস, তাহলে আমরা কাদের কথা দেখি? এই ইতিহাসের মধ্যে যারা সবচেয়ে বেশি জুলুম করেছে বা যে সমাজ বেশি মানুষের জীবনে নিরাপত্তাহীন হয়েছে সেগুলো আসে, অথবা যে সমাজে সুশাসন বেশি ছিল সেটা আসে। তো কোনো সমাজে যদি গুম বা খুন এটা প্রতিষ্ঠা হয়, তাহলে সেটা সমকালকেই শুধু কলঙ্কিত করে না, বরঞ্চ কালের ইতিহাস, রাষ্ট্রের ইতিহাস, সমাজের ইতিহাসকেও কলঙ্কিত করে এবং একটা ভয়ার্ত পরিবেশ তৈরি করে।
গুম ও খুন আমরা জানি মহা অপরাধের কাজ। তো এই অপরাধের মাত্রা সম্পর্কে কিছু বলবেন এবং ইসলাম এই বিষয়টাকে কিভাবে দেখে?
জি, আপনি খুবই গুরুত্বপূর্ণ বলেছেন যে ইসলামের দৃষ্টিতে শিরকের অপরাধ, ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটি হলো সবচেয়ে বড় অপরাধ। কিন্তু তারপরেই এই গুম এবং খুনের, মানুষের হত্যার এই অপরাধ। এবং ইসলামে হত্যার ধরনটা তিন ধরনের। একটা হলো কতলে আমাদ, ইচ্ছাকৃত হত্যা, আরেকটা হলো অনিচ্ছাকৃত হত্যা, আরেকটা হচ্ছে ভুলবশত, যেটা খাতা বলা হয়। তো এই অপরাধের ক্ষেত্রে ইসলামী শরীয়তের যে হদ বা শাস্তি সেটা আছে, হদুদ আছে। আর কোরআনের একটা সাধারণ স্টেটমেন্ট আছে, সেটা হলো যে মান কাতালা নাফসান মুতাআম্মিদান, কেউ যদি ইচ্ছাকৃত একটি জীবনকে হত্যা করে, তো সে যেন কোরআনের ভাষায় সে যেন কাতালা নাসা জামিয়া, সকল মানুষকে অর্থাৎ মানবতাকে হত্যা করল। আবার একইভাবে একজনের জীবন যদি কেউ রক্ষা করে, তো সেটা গোটা মানবতাকেই যেন সে রক্ষা করল।
রক্ষা করল।
আল্লাহ তাআলা এই সৃষ্টিকে তার আয়াল বা পরিবার বলেছেন। সুতরাং এই সৃষ্টির একটি সদস্যের সংরক্ষণের ব্যাপারে, তার সুরক্ষার ব্যাপারে, তার মর্যাদা এবং তার জীবন, তার সম্পদের সব ধরনের সুরক্ষার ব্যাপারে কোরআনের ভাষ্যটা হলো এমন। সুতরাং বিনা বিচারে হত্যা বা গুম, মানুষকে সামান্য কষ্ট দেওয়াটা ইসলাম হারাম করেছে। সেখানে তো গুম খুন এটা তো চূড়ান্ত অপরাধের মাত্রায় চলে যায়, মানুষের জীবনহানির। তো এটাকে ইসলাম সবচেয়ে বড় অপরাধ হিসাবে দেখেছে এবং শিরকের পরেই সেটাকেই করা হয়েছে।
হ্যাঁ, আমরা তো এতক্ষণ গুম এবং খুন প্রসঙ্গে যারা অভিযুক্ত, যারা অপরাধী তাদের নিয়ে কথা বললাম, কিন্তু আমাদের সমাজে যে গুম ও খুন হয় সেটা তো আকাশ থেকে কোনো শয়তান এসে করে যায় না। মানুষই মানুষকে গুম করে, মানুষই মানুষকে খুন করে। এই মানুষগুলো তো কোনো গুহা থেকে বের হয়ে খুন করে না, এই মানুষগুলো কোনো না কোনো পরিবারে বসবাস করে। তো আমরা জানি পরিবার হলো সভ্যতার শিক্ষার প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। এই পরিবারে যারা বসবাস করে তাদের মধ্য থেকে তো কেউ প্রাঙ্গণে সমাজে বেরিয়ে গুম খুনের ঘটনা ঘটায়। তো সেই পরিবারে কি কোনো শিক্ষা দীক্ষার বিষয় নেই? সেই পরিবার কি মানুষকে পরকালীন জবাবদিহিতার শিক্ষা দেয় না? তাহলে পরিবারের দায় এখানে কতটা?
জি, পরিবারের দায় এখানে কোরআনের ভাষায় না জাল হুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, যে বাবা মা অভিভাবক যদি সন্তান সন্ততিকে যথাযথভাবে গড়ে তোলা, তাদেরকে ন্যায়ানুগ করতে না পারা, অপরাধ থেকে দূরে হতে না পারেন, তাহলে কাল কিয়ামতে তাদেরকে পায়ের নিচে ফেলে জাহান্নামে তলদেশে দেওয়ার প্রশ্ন আছে, যে করবে না।
এক মিনিট সময় আছে, যদি একটি বিষয়কে স্পর্শ করতেন।
জি
যারা রাষ্ট্রের দায়িত্ব থাকবেন, রাষ্ট্রপ্রধান থাকবেন, সরকার পরিচালনা করবেন, তাদের সুশাসন করেন, তাদের জন্য বড় মর্যাদার বার্তা আছে।
তারা যদি সুশাসনের বদলে অপশাসন করেন, গুম খুনের বিষয়কে প্রশ্রয় দেন, তাদের পরিণতি কী হবে?
তাদের পরিণতি হবে যে তার দায়িত্বকালীন সময়ে ওই রাষ্ট্রে যত জুলুম, যত অন্যায় হয়েছে সব কিছুর দায়ভার তাদেরকে বহন করতে হবে। সকল অন্যায়ের রাষ্ট্রের শাসক তার সামর্থ্যের মধ্যে অন্যায়ের বিরুদ্ধে আর ন্যায়ের প্রতিষ্ঠায় যদি কাজ করেন তাহলে তিনি ন্যায়ের প্রতিদান পাবেন, অন্যায় থেকে হয়তো আল্লাহ তার সীমাবদ্ধতার জন্য মাফও করতে পারেন,
তাহলে আমরা খুন গুম যদি বন্ধ করেন তাহলে রাষ্ট্রনেতারা, যারা রাষ্ট্র পরিচালক, তারা বিরাট পুরস্কারে পুরস্কৃত হবেন।
পুরস্কৃত হবেন। জি জি,
আর যদি গুম খুনের পরিবেশ বজায় রাখেন বা সেখানে যদি সাহায্য করেন বা সেখানে যদি জড়িয়ে পড়েন, তাহলে তাদের জন্য রয়েছে শাস্তির চরম বার্তা।
হ্যাঁ, হত্যাকারী, গুমকারী সরাসরি যারা আছে তাদের সাথে তাদের জন্য চূড়ান্ত শাস্তি অপেক্ষা করছে। এটি হলো ইসলামের বক্তব্য।
তো আপনার কাছ থেকে গুম ও খুন প্রসঙ্গে আমরা ইতিহাসের কথা জানলাম, সমাজ, রাষ্ট্র, পরিবারের দায়িত্বের কথা জানলাম, এবং আমরা যদি এইভাবে আমাদের পরিবারকে, সমাজকে গঠন করতে পারি, তাহলে আশা করি ভবিষ্যতে গুম ও খুনের যে মন্দ উদাহরণ, সেখান থেকে আমরা নিষ্কৃতি পেতে পারি। ডক্টর মীর মঞ্জুর মাহমুদ, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে এবং সুপ্রিয় দর্শক শ্রোতাদেরকেও আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় ছিল গুম ও খুন। আমরা তো সমাজে বসবাস করি পরস্পরের সাহায্যে আসার জন্য, সবাই মিলে সুন্দর ও সমৃদ্ধ জীবনযাপনের জন্য। সমাজে মানুষ তো সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করবে। সমাজ হবে কেয়ারিং সোসাইটি, দরদি সমাজ। দরদি সমাজে তো গুম এবং খুনের কাণ্ড ঘটতে পারে না। যদি পরিবারে আমরা আমাদের সদস্যদের পরিগঠন করতে পারি, সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা এবং অন্যায়ের প্রতিরোধ হয়, এবং যারা সরকার পরিচালনা করেন, রাষ্ট্র পরিচালনা করেন, তারা যদি ন্যায়ের দৃষ্টিতে মজলুমের পক্ষে থাকেন এবং যারা জালেম তাদের প্রতি কঠোর হস্ত হন, তাহলে বোধহয় আমরা গুম খুনের হাত থেকে বাঁচতে পারি। গুম খুনের পরিবেশ যে সমাজে, যে রাষ্ট্রে থাকবে না, সে সমাজ এবং রাষ্ট্রের যারা নাগরিক সদস্য, তারা ইহকালে যেমন পুরস্কৃত হবেন আশা করা যায়, পরকালেও তারা ঠিক তেমনিভাবে আরও বেশি করে পুরস্কার হতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।